অনেক অপেক্ষার প্রহর গুনছি স্টেশনে বসে। যখন আমি ঢাকা এয়ারপোর্ট স্টেশনে এসে পৌঁছালাম চট্টগ্রাম থেকে, তখন থেকে অপেক্ষার প্রহর গোনা শুরু হলো। যখন শুনেছি যে কোথাও একটা হচ্ছে ট্রেন অ্যাক্সিডেন্ট করেছে, তো সেটা হচ্ছে আমি ভাবতে পারিনি যে সেটা আমাদের লাইনেই হবে। সিল্ক সিটি ট্রেনটা অ্যাক্সিডেন্ট করেছে, যার কারণে সবগুলো ট্রেনের হচ্ছে শিডিউল ঢিলে, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পরপর ট্রেন আসছে। তো এটা দেখার পরে এটা মানে জাস্ট নিতে পারতেছিলাম না, কারণ চট্টগ্রাম থেকে এত লং একটা জার্নি করে আসলাম, আসার পরে দুইটা পঁয়তাল্লিশে ছিল আমার ট্রেন। তো সেই ট্রেনটা ডিলে হয়ে যে এত হচ্ছে পরে আসবে, কত ট্রেন যাচ্ছে আসতেছে, মালবাহী ট্রেন যাচ্ছে, এ অন্য লাইন দিয়ে আসতেছে যাচ্ছে, বাট আমাদের লাইন যে এরকম একটা প্রবলেম হবে আমি বুঝতে পারিনি, এতটা ডিলে হবে আমাদের। আর আমার এই জার্নিটা সত্যি অনেক বেশি হচ্ছে কষ্টের একটা জার্নি, কারণ আমি দীর্ঘ ছয় মাস সাত মাস হলো অপেক্ষা করতেছিলাম কবে বাড়ি যাব, কবে আব্বার সঙ্গে মানে বসে নিজের বাড়িতে, কারণ আমি দুই বছর হলে বাড়িতে যাই না। তো মানে এর আগেও অনেকবার আব্বার সঙ্গে মেডিকেলে এখানে ওখানে দেখা হয়েছে, কিন্তু আমার বাড়ি যাওয়া হয়নি। দুই বছর হয়ে গেছে আমি আসছি শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি থেকে বিভিন্ন জায়গাতে আব্বার সাথে দেখা হয়েছে, কিন্তু বাড়িতে গিয়ে দেখা হয়নি। আর আব্বাও খুব হচ্ছে আগ্রহ নিয়ে বসে আছে। আর আমার আব্বা তো ব্লাড ক্যান্সার, সবাই জানো, অন্তত এটা জানো যে আমার আব্বার ব্লাড ক্যান্সার। আমি মাঝে মাঝে অনেক ভিডিও করি। আর আমার আগের পেজটা নষ্ট হওয়ার কারণে আমার সম্পূর্ণ ভিডিও সব কিছু হচ্ছে আমি আমার যারা ফলোয়ার্স আছে, ফ্যান ফলোয়ার্স আছে, তাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যখন দেখলাম যে ট্রেন অনেক ডিলে, অনেক অপেক্ষা করতে হচ্ছে, তখন আমি হচ্ছে পুলিশ বক্সের কাছে চলে আসি, কারণ আমার সঙ্গে আর কেউ ছিল না, আমি একা ছিলাম। তো পুলিশ বক্সের কাছে নিরাপদ জায়গায় চলে আসি, কারণ এর আগেও এখান থেকে আমার মোবাইল হারিয়ে গেছে। তো যাই হোক, অনেক ঝুট ঝামেলা পাড়িয়ে ছয় মাস পর আর কি বাড়িতে যাচ্ছি। দুই বৎসর হলো হচ্ছে আমি বাড়িতে যাই না, ছয় মাস পরে হচ্ছে আব্বার সাথে আবার আমার দেখা হচ্ছে। কারণ দুই বৎসর হলে আমি আমার বাড়িতে কেমন, আমার বাড়িটা দুই বছরের মধ্যে আমার বাড়িটা দেখার সৌভাগ্য আমার হয়নি। দুই বছর পরে যাচ্ছি বাড়িতে। আর ছয় মাস আগে আব্বার সঙ্গে মেডিকেলে আমার দেখা হয়েছিল, এই দেখা। তো অনেক ঝড় ঝাপটা অনেক কিছু অতিক্রম করার পরে যাই হোক রাত নয়টার দিকে ট্রেন লাইন ক্লিয়ার করে সিল্ক সিটি ট্রেন আসে। রাজশাহীর উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য ট্রেনে বসে গেছি। এতটাই ক্লান্ত যে ইচ্ছে করতেছিল না আর ভিডিও করি। ট্রেনের মধ্যে উঠে সিটে বসেই আগে মাথাটা ট্রেনের ইয়েতে দিয়ে দিয়েছি। আর এই যে আহাম্মকেরা, এই মেয়ে মানুষগুলা, কিছু কিছু মেয়ে মানুষগুলা আসলে বলে যে মেয়ে মানুষের বুদ্ধি হাঁটুর নিচে, তো এই মেয়ে মানুষগুলা ট্রেন লাইনের চল চলন্তি ট্রেন লাইন, যদিও রাস্তার দুই ধার দিয়ে বেড়া দিয়ে দিছে, তারপরে মহিলাগুলো একটু সময় বাঁচানোর জন্য ট্রেন লাইনের ভিতর দিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে।
তারপরে ট্রেনে ওঠার পরে ওখানে আমার স্টেশনে নামবে এরকম কিছু মানুষের সাথে, মেয়েদের সাথে আমার কথা হয়। তারাও ট্রেন ডিলে হওয়ার কারণে আমার সঙ্গে অপেক্ষা করতেছিল। তো আমরা ট্রেনের মধ্যে আর কোনো ভিডিও নিতে পারিনি, ভিডিও ফুটেজ নিতে পারিনি, কারণ অন্ধকার, লাইট অফ করে দিয়ে, যেহেতু অনেক রাত্রি, সবাই ঘুমিয়ে গেছে। ভোর রাত্রের দিকে চারটা সাড়ে চারটার দিকে স্টেশনে এসে, চাটমোহর স্টেশনে এসে হচ্ছে ট্রেন দাঁড়িয়ে গেছে, কারণ ওই পাশে আবার গিয়ে আব্দুলপুর হচ্ছে ট্রেনের লাইন প্রবলেম হয়েছে, ওইদিকে আর ট্রেন যাবে না। তো আমাকে বিভিন্ন স্টেশনে সময় কাটাতে হবে, যার কারণে আমি চাটমোহর স্টেশনে নেমে যাই, কারণ চাটমোহর স্টেশন থেকে সিএনজি দিয়ে আমাদের হচ্ছে তে ঢোকা, নাটোরে ঢোকা খুবই ইজি, কারণ এটা হচ্ছে পাবনার এরিয়া, পাবনার হচ্ছে শেষ সীমানা, আর হচ্ছে আমাদের হচ্ছে শুরু। তো এখানে এই স্টেশনটাতে নেমে যাই, কারণ এই স্টেশনটাতে অনেকগুলো মেয়ে ছিল আমার সঙ্গে। তো নেমে যাই, নেমেই এই যে দোকানগুলো, স্টেশনের এই দোকানগুলো থেকে আমি ওদের সঙ্গে রুটি পরোটা এগুলো খেয়ে এখানে এই যে অপেক্ষা করি।